আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরক মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যত ধরনের গুনাহ আছে সব কিছু আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াহশী রাদিয়া ওয়াহশী তখন ডাক দিয়ে বলে, না না, এটা আমার বুঝে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই আয়াত নাযিল করেন, কুল হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে দুনিয়ার সকল বান্দারা, যারা নিজেদের অন্তরের উপর ইসরাফ করেছো, অপচয় করেছো, গুনার কাজ করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এমনই ভাবে আল্লাহ তাআলা ক্ষমাশীল হয়ে দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান nasuha। হে ঈমানদারগণ, তোমরা তাওবা করো, খাঁটি তওবা, খাঁটি তওবা করে তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো। তাওবা করার সাথে সাথে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান nasuha, হে ঈমানদারগণ তোমরা তাওবায়ে nasuha, nasuha খাঁটি তওবা করো। খাঁটি তওবা করলে কি হয়? আসা রাব্বুকুম আই। মুহতারাম হাজিরিন ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, হে জিন জাতি এবং মানুষ জাতি, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলেন নাই, হে মানুষ তোমরা আমার ইবাদত ঘুম থেকে নিয়ে ঘুমন্ত ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থায় চব্বিশ ঘন্টা আমার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা এমন ভাবে বলেন নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমার ইবাদত করো, তবে ইবাদত করার জন্য শক্তি প্রয়োজন আছে। শক্তি প্রয়োজনের জন্য তুমি তোমার আহার করতে হবে, পানাহার করতে হবে। আহার করতে হলে তুমি রুজি রোজগার করতে হবে, পানাহার করতে হলে তুমি রুজি রোজগার করতে হবে। এজন্য দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কমপক্ষে পাঁচটা বার আমার নামে সেজদা করো, অর্থাৎ পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলতেছেন বলতেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ প্রত্যেক মন্দ কাজ থেকে, গুনার কাজ থেকে, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য আয়াতের মধ্যে নামাজের গুরুত্ব বুঝাইছেন। এরকম ভাবে আল্লাহ তাআলা ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে মানুষরা, তোমরা নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো, সাথে সাথে তোমরা যাকাত আদায় করো। এই সকল আয়াতকে সামনে রেখে এটাই বোঝা যায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। কিন্তু মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই ইবাদত থেকে আমরা গাফিল কেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, মানুষের অন্তর তিন প্রকার। মানুষের অন্তর তিন প্রকার। বলতেছেন কি কি? এক নাম্বার নফসে আম্মারা, নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে মুতমাইন্না। এই তিন প্রকার নফস প্রত্যেক মানুষের, অর্থাৎ মানুষদের জন্য এই তিন প্রকারের অন্তর। এই তিন প্রকার অন্তরের মধ্যে প্রথম যে প্রকার বলেছি নফসে আম্মারা, সেই নফসে আম্মারা কাকে বলা হয় আগে জানতে হবে। নফসে আম্মারার সংজ্ঞা কি জানতে হবে, নফসে লাওয়ামার সংজ্ঞা কি জানতে হবে, নফসে মুতমাইন্নার সংজ্ঞা কি জানতে হবে। নফসে আম্মারা বলা হয় অর্থাৎ যে অন্তর চায় শুধু গুনার কাজ করতে, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা থেকে সে বিরো, মানে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা পালন না করতে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা পালন করতে। অর্থাৎ এই অন্তরটা শুধু চায় গুনার কাজ করতে, এই অন্তরে চায় শুধু গুনার কাজ করতে, এই অন্তরে চায় শুধু মিথ্যা কথা বলতে, এই অন্তরে চায় গীবত করতে, চুগলখড়ি করতে, এই অন্তরে চায় সুদ খাইতে, এই অন্তরে চায় ঘুষ খাইতে, এই অন্তরে চায় যত ধরনের ফাহিশা কাজ আছে সেই সকল ফাহিশা কাজ করতে এই অন্তর চায়। এই অন্তর, এই অন্তরের নাম হচ্ছে নফসে আম্মারা। নফসে আম্মারা, নফসে আম্মারা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন সূরা ইউসুফের মধ্যে বলতেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসাল লাআম্মারাতুম বিসসু। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলাইখার জুলাইখার কৌশলে জুলাইখা তার সিংহাসনের সাতটি দরজা বন্ধ করে দিল। যখন তার সাতটি সিংহাসনের দরজা বন্ধ করে দিল, জুলাইখা তার কাপড় চোপড় সবকিছু খুলে ফেলে দিল, একেবারে উলঙ্গ হয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দিকে তার দিকে আকৃষ্ট করতেছে। তার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আমার কাছে আসো, আমার কাছে আসো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার অন্তরের কুমন্ত্রণা থেকে, কুপ্রবৃত্তি থেকে আমি মুক্ত নয়। ইন্নান নাফসা, নিশ্চয় নফস, লাআম্মারাতুন বিসসু, মন্দের দিকে নিয়ে যায়, গুনার দিকে নিয়ে যায়। এই কথা বলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন। তাহলে ওই আয়াত সম্পর্কে, নফসে আম্মারা সম্পর্কে একটি আয়াত পাঠ করলাম, সেটা হচ্ছে ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু। দুই নাম্বার বলেছিলাম নফসে লাওয়ামা। এই নফসে লাওয়ামা কাকে বলে? আগে বলেছিলাম নফসে আম্মারা ওই অন্তরের নাম যে অন্তর চায় শুধু গুনার কাজ করতে, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা পালন না করতে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা পালন করতে। মুহাদ্দিসিনে কেরাম বলেন নফসে লাওয়ামা হলো অন্তরের দুকায় পড়ে, নফসে আম্মারার দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে সে যদি গুনায় গুনায় লিপ্ত হয়ে যায়, কোনো কবিরা গুনাহে লিপ্ত হয়ে যায়, কোনো ব্যভিচারিতে লিপ্ত হয়ে যায়, কোনো অন্তরের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে সে যদি সুদ খেয়ে ফেলে, এর পরবর্তীতে তার অন্তরে এই অনুশোচনা আসে, তার অন্তরে অনুতপ্ত হয়, তার অন্তর অনুতপ্ত হয়, তার অন্তর লজ্জিত হয়, হায় রে আমি তো গুনার কাজটা করে ফেলেছি, অতএব আল্লাহ তাআলার কাছে আমি মাফ চাইতে হবে। যদি তার অন্তরে এই অনুশোচনা আসে, তার অন্তরে এই লজ্জা, তার অন্তর যদি লজ্জিত হয়, তার অন্তর যদি অনুতপ্ত হয় আর গুনার কাছ থেকে সে ফিরে আসে আর আল্লাহ তাআলার কাছে তাওবা করে, তাহলে বুঝতে হবে তার অন্তরটা নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা। এই নফসে লাওয়ামা সম্পর্কে সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে নফসে লাওয়ামা সম্পর্কে কসম খেয়েছে। তিন নম্বর বলেছিলাম নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না কাকে বলা হয়? কোন অন্তরের নাম? বলে যে অন্তর কবিরা গুনাহ করবে দূরের কথা, সে সগীরা গুনাহও করে না, সেটাই হচ্ছে নফসে মুতমাইন্না। তাইলে নফসে মুতমাইন্নার সংজ্ঞা কি পাইলাম? যে অন্তর কবিরা গুনাহ করবে দূরের কথা, সে সগীরা গুনার দ্বার কাছেও যায় না, সেই অন্তরটা হচ্ছে নফসে মুতমাইন্না। করে এই নফসে মুতমাইন্না কাদের অন্তর? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী, শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত সকল নবী রাসূল দুনিয়াতে এসেছেন, প্রত্যেকের অন্তরটাই হচ্ছে নফসে মুতমাইন্না। এই নফসে মুতমাইন্না সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়ুহা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, তোমরা ফিরে আসো, ইলা রাব্বিকি, তোমাদের প্রতিপালনের নিকট, রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে। শুধু তাই বলে শেষ নয়, রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, তোমরা প্রবেশ করো, ফাদখুলি ফি ইবাদি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ তাআলা সূরা ফাজরের শেষ পর্যন্ত বলেছেন যে তোমরা ফিরে আসো একেবারে সন্তুষ্ট চিত্তে জান্নাতের মধ্যে। তাইলে আমরা অন্তর পাইলাম তিন প্রকার। নফসে আম্মারা, এই নফসে আম্মারা হচ্ছে আপনার আমার সকল মানুষের অন্তরটা আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন নফসে আম্মারা। এজন্যই তো এই অন্তরে চায় শুধু গুনার কাজ করতে, এই অন্তরে চায় গানের আওয়াজ শুনতে, এই অন্তর চায় গান বাজনা শুনতে, এই অন্তর চায় ঘুষ খাইতে, এই অন্তর চায় সুদ খাইতে, এই অন্তর চায় মিথ্যা কথা বলতে, এই অন্তর চায় চুগলখড়ি করতে। কিন্তু এই অন্তরটা আমরা কখন পরিবর্তন হবে? আমরা যদি নেক আমল আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা পালন করি, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে যদি বিরত থাকি, তাহলেই আমার অন্তরটা নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামায় পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নফসে আম্মারা থেকে ফিরে এসে নফসে লাওয়ামায় যেন আমাদের অন্তরকে পরিণত করে দেন, সকলে বলি আমিন। তাইলে আলোচনার নফসে আম্মারা যেহেতু আমাদের অন্তরটা, তাইলে এই অন্তরের কাজ হলো সে গুনার কাজ করতে চাইবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেহেতু নফসে আম্মারায় চায় গুনার কাজ করতে, নফসে আম্মারা চায় নামাজ ছেড়ে দিতে, নফসে আম্মারা চায় গান শুনতে, নফসে আম্মারায় চায় চুগলখড়ি করতে, নফসে আম্মারা চায় আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা থেকে দূরে থাকতে, নফসে আম্মারা চায় আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা পালন করতে। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন এই অন্তরের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে কোন বান্দা গুনাহ করে ফেলে, যখন সে গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে তার ভিতরে যদি অনুশোচনা আসে, তাহলে তার প্রথম কাজ হলো তার অন্তরের উপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এরপর আল্লাহ তাআলার কাছে তাওবা করা। মুহতারাম হাজিরিন ইকরাম, আপনাদের সামনে আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। প্রথম যে আয়াত তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের শান নুজুল সম্পর্কে তাফসিরে ইবনে কাসিরের তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরতে হামসা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে ওয়াহশী নামে ব্যক্তি এসে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। ওয়াহশী তখন শহীদ করার পরে সে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। ওয়াহশী আসার পরে বলতেছে, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফিরে আসতে চাই আমার কুপ্রবৃত্তি থেকে, আমি অতীতে যা করেছি তা থেকে ফিরে আসতে চাই, তার জন্য আমার কি করতে হবে? ওয়াহশী যখন এই আরজ পেশ করলো নবিয়ুনা সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সে ওয়াহশী বলতেছে যে আপনিই তো বলেন মান কাতালা ওয়া আশরাকা আও জানা, মান কাতালা আও আশরাকা আও জানা ইয়ালকা আতিমান ইউদাআফু লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, যে আপনিই তো বলেন মান জানা যে ব্যক্তি জিনা ব্যভিচার করে, মান কাতালা যে ব্যক্তি হত্যা করে, মান আশরাকা যে ব্যক্তি শিরিক করে, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে, ইউলকা আসিমান লাহু ইউদাআফুল আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার আযাবকে, তার গুনাহকে দ্বিগুণ করে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। অতএব আমার কি কোনো সুযোগ নাই? আমি তো জিনা ব্যভিচার করেছি, আমি তো হত্যার মতো বড় অপরাধ সেটাও করেছি, আমি তো শিরকও করেছি, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? ওয়াসি যখন এই আরজ করলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হ্যাঁ যদি তুমি তাওবা করো আর সাথে সাথে এক আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া আমিলা আমালান সালিহা, আর যদি তুমি নেক আমল করো তাহলে তুমি সফল কাম হবে। ওয়াসি বলল, না না, এই আয়াত আমার বুঝে আসে না, আমি এত কিছু করতে পারবো না, আমি তওবা করতে পারবো না, আমি এক আল্লাহর প্রতি ঈমান আনতে পারবো না। আচ্ছা এই দুইটা কি মান করলাম, এই দুইটা কি করলাম, আল্লাহর কাছে তাওবাও করলাম, আল্লাহর কাছে ঈমানও আনলাম, কিন্তু নেক আমল আমি করতে পারবো না, এটা কষ্টের বিষয়। ওয়াসি ডাক দিয়ে বলে, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো সুযোগ আসেনি? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরক মাফ করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যত ধরনের গুনাহ আছে সব কিছু আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াহশী রাদিয়া ওয়াহশী তখন ডাক দিয়ে বলে, না না, এটা আমার বুঝে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই আয়াত নাযিল করেন, কুল হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে দুনিয়ার সকল বান্দারা যারা নিজেদের অন্তরের উপর ইসরাফ করেছো, অপচয় করেছো, গুনার কাজ করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এমনই ভাবে আল্লাহ তাআলা ক্ষমাশীল হয়ে দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান nasuha, হে ঈমানদারগণ তোমরা তাওবা করো, খাঁটি তওবা, খাঁটি তওবা করে তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো। তাওবা করার সাথে সাথে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান nasuha, হে ঈমানদারগণ তোমরা তাওবায়ে nasuha, nasuha খাঁটি তওবা করো। পরে খাঁটি তওবা করলে কি হয়? আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম, আল্লাহ তাআলা চাইলে তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাত, যদি তোমরা তাওবা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহ মাফ করে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। শুধু জান্নাত নয়, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ও এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ রয়েছে। এমনই ভাবে হযরতে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসে আল্লাহ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, তাওবাকারী ব্যক্তি যত ধরনের গুনাহ করে তার তাওবা করার মাধ্যমে আল্লাহ তাআলা সকল গুনাহসমূহ মাফ করে দিবেন। এমনই ভাবে চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিসে ইবনে মাজাহ শরীফের মধ্যে বলতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বনি আদম, আদমের সন্তান প্রত্যেকেই খাতাউন গুনাহগার, ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন, আর গুনাহশীলদের মধ্য থেকে উত্তম হইল ওই সমস্ত লোক যারা তাওবা করে। এমনই ভাবে অন্য হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াকবালুল্লাহু আযজা ওয়া জাল্লা তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বান্দার তওবা আল্লাহ তাআলা যখন তার জানটা সারগে চলে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে তাওবা করার তৌফিক দান করুন। সাথে সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামনের যে জিন্দেগিগুলো আছে সেগুলোর উপর সিরাতে মুস্তাকিমের উপর অটল আর অবিচল থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।